আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওতে আসার মূল দুটি কারণে আসলাম, আর কারণ দুটো হয়তো বলতেছি। প্রথমে একটু অসুস্থতা আছি, ঠান্ডা একটু গলার স্বরটা একটু বসে গেছে, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, যাতে দ্রুত ঠান্ডা সমস্যা থেকে <clears throat> বাঁচতে পারি। আরেকটা বিষয় হলো, অনেক ভাই বোনেরা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, অনেকেই কমেন্ট করেন, কিন্তু আসলে সময়ের অভাবে হয়তো উত্তর দিতে পারি না। আজকে আসলে বিশেষ কিছু কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ, একটু ধৈর্য সহকারে শুনবেন। আসলে সময়ের অভাবে ব্যবসা প্রতিষ্ঠান সামলাইতে গেলে আসলে হয় না এরকম। গার্মেন্টস সেক্টরে প্রায় অনেক বছর জব করলাম, অর্থাৎ দেড় যুগের বেশি। অনেক সময় অনেক ভুল ত্রুটি থাকে মানুষের জীবনে, এখন হয়তো জব করি না। যাই, অনেকেই দেখি যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু আসলে কমেন্টগুলো অবশ্যই আমি পড়ি, এ বিষয়ে কেউ কষ্ট পাবেন না, কারণ পড়ি, আপনারা কমেন্ট করেন, খুব সুন্দর, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, এটাই। কারণ পড়ি না যায় এরকম না, সবসময় আমি আপনাকে কমেন্টের অনেকের উত্তর দিয়ে দিই সাথে সাথে। বেশ কিছুদিন ধরে অনেক প্রচুর কমেন্ট আসতেছে ভিডিওগুলোর ভিতরে যে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখাইতে ফ্রি কত। আসলে অ্যাকচুয়ালি কথা বলতে গেলে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু আসলে যারা অসহায় গরিব, যাদের আসলে অনেক কষ্ট আছেন, এদের কাছ থেকে ফ্রি নেই না। এটা যে কোনো লোক যে কোনো জায়গাতে বাংলাদেশে যাচাই করতে পারেন, দেশের বাইরে থেকে ফ্রি নেয় না এই কারণেই, কারণ মানুষ মানুষের জন্যই। দেখা গেল 10টা ছেলে মেয়ে কাজ করতে, সেখানে 2টা ছেলে মেয়ে কাজ করবে, এটা সমস্যা হয় না। অনেকেই বলে যে আপনি ফ্রি দেন কেন, প্রশ্ন এরকম করে। ফ্রি দেওয়ার উদ্দেশ্য হলো, মানুষ মরণশীল, কখন কে মারা যায় বলা যায় না। যদি মানুষ বেহেশতে যায় তবে কোনো তার গুণের কারণে হয়তো যাইতে পারে, ভালো কাজের জন্য হয়তো যাইতে পারে, জানি না, আল্লাহ পাক সবচেয়ে ভালো জানে। এই জন্যই ফ্রি দেই যে যাতে সেই লোক যে শিখে সে জানি একটু শান্তি পায় যে না, এই প্রতিষ্ঠান থেকে, জুই garments operator and mechanical training centre থেকে ফ্রি কাজ শিখে আমাকে একটা চাকরির জন্য আমি অনেক জায়গায় সুপারিশ করি যে এদের জন্য একটু আলাদা স্যাক্রিফাইসও করি, এই জন্য যাতে এরা দ্রুত কাজ শিখে মানে একটা প্রতিষ্ঠানে লাগতে পারে, যাতে এদের বেকারত্ব দূর হয়।
অর্থাৎ যারা বেকার আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন কোনো সমস্যা নাই, দেশের বাইরে থেকে আসেন তাও কোনো সমস্যা নাই। তো অসহায় লোকদের জন্য শুনলে কথাটা তখন খারাপ লাগে যে মানুষের কল্যাণে যদি একটু কাজ করতে পারি তাহলে হয়তোবা আমি একটু ভালো থাকতে পারি। এই জন্য আসুন সবাই মিলে এই সমাজে জানি, কোনো সমাজে জানি বেকার না থাকে। আর বেকার তো আসলে একটা অভিশপ্ত জীবন, সেই জীবন থেকে বেরিয়ে আসা। আর মূল কথাই তো আসলে হারিয়ে ফেলতেছি যে কমেন্টের উত্তর আমি আসলে এই প্রশ্নের এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্য অনেকেই কমেন্ট অনেকেই লেখেন যে আমি আপনার নিয়মিত ভিডিও দেখি, যে আপনি আমার কমেন্টের উত্তর দেন না, অনেকে রাগ করেন। আসলে রাগের কিছু নাই ভাই এবং বোনেরা, রাগ করবেন কেন? আপনি যে কমেন্ট করেন আমি তো দেখি যে আমার অমুক ভাই কমেন্ট করছে, অমুক বোন কমেন্ট করছে, অমুক আপাই কমেন্ট করছে, অনেক আঙ্কেল কমেন্ট করছে, এরকম সবার কমেন্টে পড়ি, কিন্তু উত্তর দেওয়া সম্ভব হয় না, এই জন্য আমি দুঃখিত। ফ্রির বাবদটা আমি বলে দিই, যেখানে অল্প কিছু সামথিং মানে আমার ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য যতটুকু নেওয়া দরকার ঠিক ততটুকুই নেই, অসহায়দের জন্য ফ্রি। এর জন্য কোনো সমস্যা নাই। যারা অসহায় নিজের ভাবেন যে আমার চাল চোলা নেই, চাকরি নেই, টাকার জায়গা নেই, আপনি আমাকে হেল্প করেন, অবশ্যই আমি হেল্প করব। এবং কি আমার এখানে একটা ফান্ড আছে, আমার ফান্ডের নাম মনোয়ারা ফাউন্ডেশন, সেটা আমার মায়ের নামেই। তবে আমাদের এই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই ফান্ডে থেকে সহযোগিতা নিতে পারবেন যদি কেউ সত্য বলেন। মিথ্যা কথা বললে হয়তো আমি দিব না, এটি স্বাভাবিক। আমাদের এলাকায় যারা আছেন এরা অনেকেই অসহায়দের জন্য আসে আমার কাছে, আমি যতটুকু পারি ততটুকু সহযোগিতা করে দিই। আর এই ফান্ডটা চলে কিভাবে আমি আজকে আপনাদের বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। আমার এখানে যত ছাত্রছাত্রী আছে, মেকানিক্যাল আছে, অপারেটর যারা কাজ শিখতেছে, আয়রনের কাজ শিখতেছে, এরা আসলে মূলত এরা যে টাকাটা দেয় এখান থেকে 10% টাকা আমি অসহায়দের জন্য আমি রাইখে দিই। এটা আমি নিয়ত করছি, আল্লাহ আমার নিয়ত পূরণ করছে যে আমি এর ভিতরে থেকে কিছু দিতে পারি, যে এটা আমার কাছে অনেক ভালো লাগে। ভালো লাগে এই জন্যই যে মানুষের পাশে দাঁড়াইতে পারি। 500 টাকা দেওয়া যদি পারি তাও নিজের ধন্য মনে করি। এক সময় অনেকের কাছে 500 টাকাও থাকে না, তাকে যদি আমি 500 টাকা দেই তাহলে অবশ্যই সে অনেক সহযোগিতা পায়।
আসলে এইভাবে যদি সবাই কাজ করেন তাহলে আমার মনে হয় সবচাইতে ভালো। একে অপরের পাশে দাঁড়ানোটা এখন আর দাঁড়ায় না কেউ। কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি, আমি যতদিন বাঁচা থাকবো ইনশাল্লাহ আমি ততদিনই এই অসহায় মানুষের জন্য কাজ করব। এবং কি এই ট্রেনিং সেন্টারটা আসলে যারা সহযোগিতা করেন তাদের অনেক ধন্যবাদ। আর ট্রেনিং সেন্টারটা হলো আপনাদের, জয়ী অপারেটর অ্যান্ড মেকানিক্যাল ট্রেনিং সেন্টারটা এটা আপনাদের সম্পদ। তো এখানে এসে কেউ বলতে পারবে না যে আমি প্রতারিত হয়েছি। হয়তো অনেক সময় কি হয়, অনেকেই লোক কমেন্ট করে যে আমি তো ট্রেনিং সেন্টারে কাজ করি, কিন্তু বলে যে চাকরির ব্যবস্থা করে দিব, আসলে কোনো কিছু হয় না। আসলে সত্য কথা বলতে কি, ট্রেনিং সেন্টারে কাজ শেখানো হয়, এটা বাস্তব সত্য। তবে নিজের প্রচেষ্টাটা এলো বেশি, যত চেষ্টা করবেন ততই সাকসেসফুল হবেন। আমি আমার ব্যক্তিগতভাবে হেল্প করি, যারা আমার হেল্প পাইছে তারা অবশ্যই কমেন্টে অনেক কিছু লেখে, আবার অনেকেই অনেক বাজে কমেন্টও করে যে আপনারা প্রতারক, আপনারা কথাতে কথা রাখেন না। আসেন আমার কাছে আসেন, কোনো সমস্যা নাই। আমার কাছে এসে যদি কেউ প্রতারণার শিকার হন তাহলে আমাকে নিয়েই একটা ভিডিও বানাইবেন, ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়বেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। ইনশাল্লাহ আমি মনে করি আমার কাছে কোনো লোক আসলে, বাংলাদেশের অনেক প্রান্তে থেকে আমার এখানে আসে লোক কাজ শিখে আমার এই চ্যানেলের মাধ্যমে, এবং আমার দেশে যারা আছে অনেক ছেলে মেয়েরা কাজ করে এখানে, তারাও অনেক অপারেটর মেকানিক্যাল হয়েছে। অপারেটর তো আসলে নিয়মিত এখন আসলে দেশের বর্তমান অবস্থা নিয়ে গার্মেন্টস সেক্টরটার উপর, গার্মেন্টস সেক্টরটা অনেক মানুষই এর ভিতরে কাজ করে। আমি মনে করি যে আপনারা যারা কাজ শিখবেন তারা আমার এখানে আসবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যে কোনো জায়গা থেকে আসেন কোনো সমস্যা নাই। থাকা খাওয়ার চিন্তা ভাবনা করতেছেন কোনো সমস্যা নাই। আমাদের এখানে রুম ভাড়া অনেক কম, খাবার দাবারটা তো আসলে জানেনই বাজার দরের মূল্যটা, সেই সুবাদে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি খুব সুন্দর পরিবেশ আমার এই মেকানিক্যাল অপারেটর ট্রেনিং সেন্টারটা। তবে বিশেষ করে আরও কিছু কথা বলি, সেটা হলো ট্রেনিং সেন্টার অনেকেই কমেন্ট করেন যে আমি তো লেখাপড়া জানি না। ভাই লেখাপড়া জানেন না পা কোনো সমস্যা নাই, তবে নাম্বারটা তো মোবাইলে ঠিক না পান। আর গার্মেন্টস সেক্টরে যারা অপারেটরে চাকরি নেবেন স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হয় না, আবার অনেক জায়গায় হতেও পারে, আমি জানি না এই বিষয়টা। তা আমাদের এখানে বেশ কয়েকটা ফ্যাক্টরি আছে, এগুলোর মধ্যে স্কুল সার্টিফিকেটের কখনোই প্রয়োজন হয় না, শুধুমাত্র অপারেটর ক্ষেত্রে। আর অপারেটরে আসলে অনেকে আরও অনেক কমেন্ট করেন যে বয়সটা কেমন। আসলে ভাই কাজের বয়স লাগে না, কাজ যদি দিতে পারেন বয়স দিয়ে কি হবে। আমি যদি কাজ দিতে পারি কোম্পানিরে বুঝিয়ে, যে আমার প্রোডাকশন দিতে পারি বুঝিয়ে, তো সেখানে বয়সের কোনো সমস্যা হয় না। আছে একদম বৃদ্ধ যারা হয়ে গেছেন, 50-60 বছর এরকম লোক অনেক অ্যাভেলেবেল চাকরি করতেছে গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে। এদের দেখলে আমার মনে হয় যে না, এরা যদি কাজ করতে পারে আমরাও করতে পারবো। আসলে বিভিন্ন ফ্যাক্টরির আইন কারণ বিভিন্ন রকম, এই জন্য আইনি জটিলতা নিয়ে কথা বলবো না, কারণ আমি সাধারণ একটা ছোট্ট ট্রেনিং সেন্টার চালাই, সেখান থেকে এত বেশি কথা বলাও ভালো না। আরেকটা বিষয় বলি, মেকানিক্যাল যারা কাজ শিখেন বা যারা রানিং শিখতেছে, এরা আসলে মূলত আমি দেখছি যে আসলে নিজের চেষ্টাটা হলো বড় চেষ্টা, আত্মবিশ্বাস থাকবে। অপারেটর যারা কাজ শিখেন তারাও অনেক লোক আছে যে কাজের ফাঁকা এসে মোবাইল চালান না, এগুলো ঠিক না। তবে নামাজের সময় নামাজ পড়বেন, এটাই স্বাভাবিক। মানুষটা দান খয়রাত করবেন, এরকমই যে আমার আছে অমুকের না, এরকম না। আপনিও ইনকাম করেন, আপনিও দান করেন, দান করা ভালো। বিষয়টা আসলে এরকম। আর কমেন্টে যারা কমেন্ট করেন তাদের জন্য আরো দুটি কথা বলি, সেটা হলো কমেন্ট করবেন, কোনো সমস্যা নাই, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, এবং কি নতুন নতুন ভিডিও পাইবেন, কোনো সমস্যা নাই। আমি যে ভিডিওটাই ছাড়বো অবশ্যই আপনি প্রথমে ভিডিওটা পাইবেন। অনেক লোক আরও কমেন্ট করেন দেশের বাইরে যাবেন, আসেন, সমস্যা নাই। শুধু গার্মেন্টস সেক্টরের উপরে যদি কেউ যেতে চান আসবেন আমার কাছে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। দেশের বাইরে যেতে পারবেন এবং দেশে যারা জব করতে চান তারাও আসবেন, কোনো সমস্যা নাই। কাজ শিখেন, কাজ শিখতে তো আর মানা নেই, কাজ শিখলে তাও একটা ভরসা আছে যে না আমি কাজ জানি এবং কি কাজ পারি, যে কোনো একটা ফ্যাক্টরির সামনে দাঁড়াইতে পারবেন। আর যদি কিছুই না জানেন তো দাঁড়াইতে পারবেন না। এই জন্য আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। এবং কি আরো অনেক ধরনের বিভিন্ন ধরনের কমেন্ট করেন, আসলে অনেক সময় দেখি পড়ি, আসলে সব উত্তর দেওয়াটা সম্ভব হয় না এতে এই সমস্ত কারণে। আর এমন এমন প্রশ্ন করেন যে আসলে মানে মানুষ আসলে এখন মানুষকে বিশ্বাস করতে চায় না, এটাই স্বাভাবিক। কিন্তু এখনো ভালো মানুষ আছে এই দুনিয়াতে, বাট এরকম না আর কি, ঠিক আছে। এখানেই শেষ করি।